তো আজকে আমরা শুরু করবো ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলি কোষে দেখি 23.3 থ্রি পয়েন্ট থ্রি তো প্রথম অঙ্ক কী আছে দেখেন সাইন থিটা 4 টু হলে কোসেক বাই ওয়ান প্লাস কর এর মান নির্ণয় তার দেওয়া আছে সাইন থিটা 4 টু ঠিক আছে আর আমাদের বের করতে হবে কোসেক থিটা বাই তোমরা প্রথমেই জানিটা প্লাস কোয়ার থিটা ইকুয়াল টু ওয়ান তাহলে কস থিটার মান করতে হবে রুট ওভার ওয়ান মাইনাস ঠিক এবারে ওয়ান মাইনাস মাইনাসের ভ্যালু কত ফোর বাই ফাইভ ফোর বাই ফাইভ তার স্কোয়ার ইকুয়াল টু রুট ওভার ওয়ান মাইনাস সিক্সটিন বাই টোয়েন্টি ফাইভ টু টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ফাইভ মাইনাস সিক্সটিন বাই ঠিক আছে ইকুয়াল টু রুট ওভার নাইন বাই টোয়েন্টি ফাইভ তো অ্যান্সার কত হবে প্লাস মাইনাস থ্রি বাই ফাইভ এখানে থিটা ইকুয়াল টু প্লাস থ্রি বাই ফাইভ কেননা বলো থিরা বলো ট্যান থিরা বলো এখন সবই ফার্স্ট কোয়াড্রেন্টে অবস্থিত তাহলে কসথিটা ইকুয়াল টু প্লাস থ্রি বাই কেন কারণ ফার্স্ট কোয়াড্রেন্টে সাইন cos, tan, কোশেক শেক cot সবারই ভ্যালু পজিটিভ অর্থাৎ ধনাত্মক হয় এবারে কস্তিটার ভ্যালু পেয়ে গেলাম প্লাস থ্রি বাই ফাইভ সাইন থিটার ভ্যালু দেওয়া আছে 4 বাই ফাইভ এবারে কট থিটার ভ্যালু আর করব cot থিটা ইকুয়াল কি থিটা বাই সাইন থিটা তাহলে ভ্যালু হচ্ছে থ্রি বাই ফাইভ বাই সাইন ভ্যালু হচ্ছে ফোর বাই ফাইভ ফাইভ কেটে গেল তাহলে ক থিটা ইকুয়াল টু থ্রি বাই ফোর হ্যাঁ এবারে আর কোসেক থিটা কোশেক থিটা ইকুয়াল টু ওয়ান বাই ওয়ান বাই সাইন থিটা তাহলে কোসেক থিটা ইকুয়াল টু ওয়ান বাই সাইন ভ্যালু কত ফোর বাই তাহলে কোশেক থিটটা ইকুয়াল টু কোশেক থিট ইকুয়াল টু ফাইভ বাই ফোর তা আমরা কটের ভ্যালু পেয়ে গেলাম কোশেক থিটার ভ্যালু পেয়ে গেলাম তাহলে এর ভ্যালু ফুট করব ঠিক আছে কোশেক থিটা বাই ওয়ান প্লাস কট থিট ইকুয়াল টু কোশেক থ্রিটার ভ্যালু কত ফাইভ বাই ফোর ওয়ান প্লাস কট থ্রিটার ভ্যালু কত থ্রি বাই ফোর তাহলে আলটিমেটলি ফাইভ বাই ফোর বাই সেভেন বাই ফোর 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 ক্যান্সেল আউট তা আলটিমেটলি হচ্ছে ফাইভ বাই সেভেন তো কোসেক থিটা বাই ওয়ান প্লাস যদি টেন থিটা ইকুয়াল টু থ্রি বাই ফোর হয় তবে দেখায় যে রুট ওভার ওয়ান মাইনাসাইন থিটা বাই ওয়ান প্লাস সাইন থিটা ইকুয়াল টু হাফ তাহলে টেন টু থ্রি বাই ফোর তাহলে cot থিটা ইকুয়াল টু কোথা হবে ওয়ান বাই টেন থিটা ওয়ান বাই টেন থিটা ওয়ান বাই থ্রি বাই ফোর তাহলে ফোর বাই থ্রি হচ্ছে ঠিক আছে এইবারে আমরা কোশেক থিটা বারব থিটা ইকুয়াল টু রুট তাহলে ওয়ান প্লাস ফোর বাই থ্রি তার হোল স্কোয়ার তাহলে আলটিমেটলি কত আসছে রুট ওভার ওয়ান প্লাস সিক্সটিন বাই নাইন ইকুয়াল টু নাইন প্লাস সিক্সটিন বাই নাইন টোয়েন্টি ফাইভ বাই নাইন ইকুয়াল টু প্লাস ফাইভ বাই থ্রি প্লাস হচ্ছে কারণ এটা ফার্স্ট কোয়ারডেন্ট আছে হলো এবারে সাইন থিটা ইকুয়াল টু থ্রি বাই ফাইভ আমরা এল বাম পক্ষ লিখি এল এইচএস ওয়ান মাইনাস সাইন থিটা বাই ওয়ান প্লাস তাহলে ইকুয়াল টু রুট ওভার ওয়ান মাইনাস সাইন কত থ্রি বাই ফাইভ বাই ওয়ান প্লাস থ্রি বাই ফাইভ তাহলে ইকুয়াল টু √ ওভার 5 - 3 मींस 5 - 3 / 5 / 5 + 3 / 5 তো √ ওভার 2 / 5 / 8 / 5 5 5 कैंसिल आउट তো আসছে রুট ওভার টু বাই এইট ওয়ান বাই ফোর তাহলে আসছে প্লাস ওয়ান বাই টু ইকাল টু আর এবার নাম্বার থ্রি বের করি টেন থিটা ইকুয়াল টু ওয়ান্স টেন থিটা ইকুয়াল টু ওয়ান কখন হয় টেন ফর্টি ফাইভ ডিগ্রিতে তাহলে থিটা একল টু ফোরটি ফাইভ ডিগ্রি এবারে যেসব জায়গায় থিটা আছে সেই সব জায়গায় থিটার জায়গায় ফোরটি ফাইভ রিপ্লেস করে দেব তাহলে অঙ্কটা সোজা হয়ে যাবে তাহলে এইট সাইন থিটা প্লাস ফাইভ থিটা क्यूब थीटा माइनस 2 cos क्यूब थीटा प्लस 7 cos थीटा তাহলে সাইন এর জায়গায় আমরা 45 ডিগ্রি ভ্যালুটা রিপ্লেস করে দেব তাহলে 8 sin 45 ডিগ্রি প্লাস 5 cos 45 ডিগ্রি ডিভাইডেড বাই sin কিউব 45 ডিগ্রি - 2 cos फर्टी फाइव डिग्री प्लस सेवेन कॉस फर्टी फाइव डिग्री ठीक इस बारे एट इंटू डिग्री एट इंटु सी फाइव डिग्री भैलू कत वन बाय रूट टू प्लस फाइव कॉस फोर्टी फाइव डिग्री एक ही इंटू वन रूट टू डिडेड बन फर्टी फाइव डिग्री वन बाय रूट टू द क्यूब -2 * 1 / √2 ^ 3 + 7 * 45 cos 45° তার মানে 1 / √2 ঠিক আছে তাহলে এটি বলি কি হলো আমাদের এটা করুন লিখিনি 8 / √2 + 5 / √2 / সরি তাহলে ইকুয়াল টু যদি চোখ করি তাহলে থার্টিন বাই রুট টু হয়ে আসছে বাই ওয়ান বাই টু রুট টু মাইনাস টু বাই টু রুট টু প্লাস সেভেন বাই রুট টু ইকাল টু থার্টিন বাই রুট টু ডিভাইডেড বাই ওয়ান মাইনাস টু আর এখানে যেহেতু শুধু রুট টু আছে তাই দুই সাথে সাথে গুণ হয়ে যাবে প্লাস ফরটিন বাই টু রুট টু উপরের রুট টু নিচে রুট টু ক্যান্সেল আউট হয়ে গেল তাহলে আলটিমেটলি আসছে আমাদের আসছে থার্টিন বাই তাহলে আলটিমেটলি আসছে থার্টিন বাই এটাও থার্টিন বাই টু তাহলে থার্টিন ইনটু টু বাই থার্টিন ক্যান্সেল আউট হয়ে গেল টু অ্যান্সার তো নেক্সট ভিডিওটা আমরা টু থেকে শুরু করবো টু এর ওয়ান টু থ্রি ওয়ান টু সেগুলো করব